নমস্কার গল্পের আশরিত মধুবন্তি চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আজ থাকছে একটি দারুণ হাড় হিম করা ভূতের গল্প রাত বিরেতেই হয়ে থাকে রচনা সমরেশ মজুমদার এই গল্পের মুখ্য চরিত্র রয়েছে বক্তা তার বন্ধু গৌতম ট্যাক্সি ড্রাইভার প্রমুখ শুরু হচ্ছে আজকের গল্প রাত বিরেতেই হয়ে থাকে সঙ্গে থাকুন নিউ ইয়র্ক শহরে গত একুশ বছরে বার যেতে হয়েছে কাজে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পাতাল রেদি ব্যবহার করেছি ভাড়া কম এবং সময়ও বেশি লাগে না মাঝে মধ্যে বন্ধুদের গাড়িতেও গিয়েছে এখানে ওখানে কিন্তু গাড়িতে বসে থাকলে রাস্তাঘাট ঠিকঠাক চেনা যায় না তার ফলে আমি নিউ ইয়র্কের জটিল পাতাল রেল পথ চমৎকার চিনে গিয়েছিলাম কিন্তু ওপরের পথঘাট প্রায় অচেনা ছিল বারবার যেতে যেতে প্রচুর বাংলাদেশের মানুষের সঙ্গে পরিচয় হয়েছিল দেখলাম তারা আমাকে দাদা হিসেবে গ্রহণ করেছেন জ্যাকসন হাইটের রাস্তায় অপরিচিত বাংলাদেশের যুবক এগিয়ে এসে জিজ্ঞেস করেন কেমন আছেন দাদা কবে আসলেন ভালো লাগছে এই ডিসেম্বরে একটি বইকে উপলক্ষ করে যেতে হলো নিউ ইয়র্কে উঠলাম কুইন্সের ইউনিয়ন টার্ন স্টেশনের কাছে একজন বাংলাদেশের মানুষের বাড়িতে আমার সঙ্গে গিয়েছিলেন কলকাতার তরুণ প্রকাশক গৌতম দাস পাতাল রেলেই ঘুরেছি আমরা সেদিন কোনো কাজ নেই গৌতম প্রস্তাব দিল আটলান্টিক সিটিতে যাওয়ার জন্য নাম শুনেছে খুব শহরটা নিউ ইয়র্ক থেকে ঘন্টা দুয়েক দূরে ম্যানহাটনের পোর্ট অথরিটি বাস টার্মিনাল থেকে গ্রেহাউন্ড বাসে উঠে যেতে হয় আমাদের স্টেশন থেকে পোর্ট অথরিটি পৌঁছতে মিনিট চল্লিশে লাগে আটলান্টিক সিটিকে বলা হয় ক্যাসিনো শহর বিরাট বিরাট ক্যাসিনোয় প্রতিদিন অনেক লোকজন যায় রাস্তাঘাট শুনশান কিন্তু ক্যাসিনোতে ভিড় উপচে পড়েছে গোটা দিনে ক্যাসিনো ঘুরে দেখে গৌতম আর আমি ঢুকলাম সিজার ক্যাসিনোয় দুটো বড় ফুটবল মাঠ এক হলে যে জায়গায় দাঁড়ায় তাই জুড়ে মেশিন তার সামনে বসে বোতাম সেন্ট থেকে একশো ডলার একেবারে ফেলা যায় মেশিনে ভাগ্যে থাকলে দশ হাজার ডলারও পাওয়া যায় আমরা দুজনে দুটো মেশিনের সামনে বসলাম পঁচিশ সেন্টের মেশিন এক ঘন্টা খেলার পর দেখা গেল আমি দু ডলার হারছি আর গৌতম এক ডলার জিতছে গৌতম বলল ধূত এতে পোষাচ্ছে না চলুন এক ডলারের মেশিনে বসি বিদেশে গেলে বৈদেশিক মুদ্রা আমাদের পকেটে বেশি থাকে না আমাদের পঁয়তাল্লিশ টাকা দিয়ে আমেরিকার এক ডলার কিনতে হয় তাই ওদেশে গিয়ে খরচ করি বেশ হিসেব করে স্লট মেশিনে এক ডলার ফেলা তো বেশ বিলাসিতা কিন্তু লোকে যেখানে স্বচ্ছন্দে এক পাঁচ দশ ডলার স্লট মেশিনের গর্তে ফেলে হ্যান্ডেল ধরে টানছে তখন আমরা তো দুজনে মিলে গোটা দশের ডলার ফেলতেই পারি প্রতিদিন মেশিনের সামনে একটা টুল থাকে তাতে বসে গর্তে ডলার ফেলে হ্যান্ডেল ধরে টানলে মেশিনের রোলার ঘুরতে থাকে ঘুরতে ঘুরতে যখন স্থির হয় তখন ছবি ভেসে ওঠে সেই ছবিগুলি নানা ধরনের তিনটে ছবি এক হলেই ডলার পাওয়া যাবে বিভিন্ন ছবির জন্য ডলারের পরিমাণ সামনেই লেখা আছে তুলে বসে ডলার ফেলা মাত্র অবাক হয়ে দেখলাম রোলার ঘুরতে শুরু করেছে অথচ আমি হ্যান্ডেল টানিনি গৌতমকে বললাম সে দেখে বলল বোধহয় ওই মেশিনটা খারাপ আপনি পাশেরটায় বসুন যেহেতু হ্যান্ডেল টানিনি তাই কয়েন আউট বোতাম টিপতেই আমার ডলার বেরিয়ে এলো কিন্তু পাশের মেশিনে বসে ডলার ফেলতে একই কাণ্ড রোলার ঘুরে যে তিনটে ছবি এলো তাতে আমার প্রাপ্য তিরিশ ডলার অথচ আমি হ্যান্ডেলই টানিনি আমার ডলার মেশিনের গর্তে আছে ভিতরে যায়নি না গেলে ওই তিরিশ ডলার মেশিন আমাকে দেবে না ক্যাসিনোর একজন অফিসারকে ডেকে সমস্যাটা জানালাম তিনি ব্যাপারটা বিশ্বাসই করতে চাইলেন না ডলারটা বের করে তিনি আবার মেশিনের গর্তে সেটাকে ঢুকিয়ে হ্যান্ডেল টানতে বললেন অবাক কাণ্ড ওর সামনে রোলার স্থির হয়ে আছে হ্যান্ডেল টানলে সেটা ঘুরল থামলে দেখা গেল একটাও ছবি নেই অফিসার গুড গোডলা বলে চলে গেলেন তার কাজে কিন্তু যেই আবার ডলার ফেললাম তখনই রোলার ঘুরতে লাগলো হ্যান্ডেলে হাত না দিতেই মেশিনটা যেন আমার সঙ্গে রসিকতা করছে অফিসার সামনে এলে গম্ভীর হয়ে যাচ্ছে গৌতম এর ব্যাখ্যা খুঁজে পাচ্ছিল না শেষ পর্যন্ত রোলার ঘোরার সময় হ্যান্ডেল টানল সঙ্গে সঙ্গে রোলার থেমে গেল কিন্তু যে ছবি ফুটল তার জন্য আমি এক ডলার ফেরত পেলাম কোনো লাভই হলো না লোকসানও নেই তারপর প্রায় এক ঘন্টা ধরে যতবার ডলার ফেলছি এই একই কাণ্ড হঠাৎ কানের কাছে একটা হনখনে গলা বাজলো মাই ডিয়ার বয় তুমি আর খেলো না ক্যাসিনোর ঘোস্ট তোমাকে খেলতে নিষেধ করছে চমকে তাকালাম শীর্ণ আশির উপর বয়স লাঠি হাতে কখন যে বৃদ্ধ আমার পেছনে এসে দাঁড়িয়েছেন আমরা দুজনে টেরি পাইনি গৌতম জিজ্ঞেস করলো ঘোষ্ট মানে এই ক্যাসিনো খেলে সর্বশান্ত হয়ে আত্মহত্যা করেছে এমন অনেক ঘটনা আছে তারাই ঘোষ্ট হয়ে এখানে থেকে গিয়েছে মাঝে মাঝে এইভাবে তারা আপত্তি জানায় তোমাদের আর খেলা উচিত নয় বৃদ্ধ মাথা নাড়লেন কিরকম পড়লো শরীরে তুল ছেড়ে উঠে আমরা ঠিক করলাম ক্যাসিনোর কর্তৃপক্ষকে ব্যাপারটা জানাবো কয়েক পা এগিয়ে খেয়াল হলো অভিযোগ জানাতে হলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত কিন্তু বৃদ্ধ কোথায় যেখানে ছিলেন সেখানে তো বটেই তাম ক্যাসিনোই ওকে খুঁজে পাওয়া গেল না অথচ লাঠির উপর নির্ভর করে হাঁটা ওই বয়সের মানুষের পক্ষে ওই সময়ের মধ্যে হঠাৎ উধাও হয়ে যাওয়া সম্ভব নয় ভূত বিশ্বাস করার কোনো কারণ নেই কিন্তু ওই মেশিনে এখন অন্য লোক বসে দিব্যি খেলে যাচ্ছে মেশিন কোনো পাগলামো করছে না আমার বেলা ওরকম হচ্ছিল কেন আমরা কোনো ব্যাখ্যা খুঁজে পাইনি ক্যাসিনোর বাইরে এসেও বৃদ্ধকে দেখতে পেলাম না এই সময় ঠান্ডা জিরোর অনেক নিচে নেমে গিয়েছে রাত দশটায় গ্রেহাউন্ড বাসে উঠে বসলাম বাসের ভেতরে তাপযন্ত্রের কল্যাণে ঠান্ডা ম্যানহাটনের পোর্ট অথরিটি বাস টার্মিনালের সঙ্গেই পাতাল রেল স্টেশন ঘড়িতে বারোটা দশ ঠান্ডার জন্য বেশি লোক নেই টার্মিনালে পাতাল রেল ধরতে গিয়ে জানলাম লাইন মেরামতের কাজ হচ্ছে কুইন্সে যেতে হলে আমাদের মিনিট দশেক হেঁটে অন্য লাইনে ট্রেন ধরতে হবে এবার গৌতম বলল দূর এত রাতে ঠান্ডায় হাঁটতে ইচ্ছে করছে না ট্যাক্সি নিয়ে চলুন প্রথমত ভাড়া অনেক দ্বিতীয়ত অচেনা শহরের নিশুতি রাতের রাস্তায় ট্যাক্সিওয়ালাকে বিশ্বাস করা মুশকিল ম্যানহাটন থেকে কুইন্সে পাতাল রেলের সব স্টেশন মুখস্থ কিন্তু ওপরের রাস্তাটা যে চিনি না তবু গৌতমের জন্য রাজি হতে হলো ওপরে উঠে দেখলাম গোটা দশের ট্যাক্সি চুপচাপ দাঁড়িয়ে আছে শীতে কাঁপতে কাঁপতে সবচেয়ে রোগা এবং খাটো চেহারা নিরীহ ড্রাইভারকে জিজ্ঞেস করলাম সে কুইন্সে যাবে কিনা দরজা খুলে দিয়ে ঠিকানা চাইলো লোকটা বলতেই একটা কাগজের নোট নিয়ে ইঞ্জিন চালু করল রাত তখন সাড়ে বারোটা দিনের ম্যানহন যেরকম দেখতে মাঝরাতে তা যে অচেনা হয়ে যায় গাড়ি চলতে শুরু করলে বুঝতে পারলাম নিয়ন গুলোকে কুয়াশায় ভৌতিক দেখাচ্ছে রাস্তায় লোকজন দিনের বেলায় খুব কম হাঁটে এই মাঝরাতে শীতে তো থাকবেই না এমন কি গাড়িও কমে গিয়েছে ট্রাফিক লাইট ছাড়া মনে হয় কেউ জেগে নেই নিয়ে আলোচনা করছিলাম কোনো ব্যাখ্যা নেই কিন্তু একটা উপকার হয়েছে আমাদের পকেটের ডলার পকেটেই থেকে গিয়েছে ইতিমধ্যে একটা বেঁচে গেছে ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞেস করলাম তার দেশ কোথায় শি গর্বের সঙ্গে জানালো আমি 마라도나 দেশের লোক তোমরা নিশ্চয়ই 마라도나র নাম শুনেছো তাকে বুঝিয়ে দিলাম 마라도나 আমাদের দেশে কি রকম জনপ্রিয় লোকটা খুশি হয়ে গুনগুন করে গান ধরল ডেটা বাজলো হঠাৎ চোখে পড়ল 바দিকে যেন সমুদ্র দুলছে কুইন্সে যেতে তো সমুদ্র পড়ার কথা নয় জিজ্ঞেস করলাম আপনি ঠিক রাস্তায় যাচ্ছেন তো ড্রাইভার হাত নাড়ল বুঝিয়ে দিল ঠিক আছে কিন্তু আমাদের সন্দেহ হতে দুজন মাঝরাতে কিছুক্ষণ উল্টো ঘুরিয়ে মিটার বাড়ানোর প্রলোভন পৃথিবীর অনেক ড্রাইভারেরই থাকে ইনিও সেই কর্ম করছেন নাকি রাত যখন দুটো তখন একটা জঙ্গুলি জায়গায় গিয়ে ট্যাক্সি দাঁড়ালো এবার ভয় হলো আমাদের লোক তার পরিচিত গুন্ডা যদি আশেপাশে থাকে তাহলে পকেটে যা আছে তাকে দিয়ে দিতে গৌতম খুব রেগে গিয়ে জিজ্ঞেস করলো এখানে এসেছ কেনবিড় করল আমার দোষ আমারই দোষ আমি পথ হারিয়েছি সর্বনাশ বলে কি বললাম তুমি তোমার ট্যাক্সি সেন্টারে ফোন করে জেনে নিচ্ছ না কেন কোন পথে যাবে আমি তো সেন্টারের মেম্বার নই বেশি খরচ পড়ে তাই ও তাহলে পুলিশকে ফোন করো প্লিজ স্যার পুলিশকে ফোন করতে বলবেন না ওরা যদি শোনে ট্যাক্সি ড্রাইভার হয়েও আমি রাস্তা চিনি না তাহলে লাইসেন্স কেড়ে নেবে না খেয়ে মরবো আমি করুণ গলায় বললো সেই বাহ চমৎকার তুমি কি চাইছো তোমরা আমাকে একটু সাহায্য করো প্লিজ বলতে বলতে একটা ম্যাপ বার করলো সে নিউ ইয়র্ক শহরের ম্যাপ আলো জেলে সামনে ধরলো ম্যাপটা তোমরা কোথায় যাবে মাছ সমুদ্রে দিগ্রান্ত নাবিকের মতো আমরা কিছুক্ষণ ম্যাপ দেখতে দেখতে কুইন্স শব্দটাকে খুঁজে পেলাম দেখা গেল কুইন্স এর বিপরীত দিকে আমরা চলে এসেছি রাত যখন আড়াইছে তখন আমরা কুইন্সে ঢুকছি কিন্তু ইউনিয়ন কোথায় বুঝতে না। ওটা নাকি মেট্রোর ম্যাপে পাওয়া যাবে শেষ পর্যন্ত লোকটা বলল আমি একটা কথা বলি স্যার রাস্তায় লোকজন দূরের কথা একটা ইঁদুর পর্যন্ত নেই এভাবে না ঘুরে আমরা এখানে দাঁড়াই আপনারাও কষ্ট করে একটু ঘুমিয়ে নিন সকাল হলে ঠিক পৌঁছে দেবো আমি গাড়ি দাঁড় করালো সে ওরকম কুয়াশা আমি কখনো দেখিনি রাস্তার আলো এখনো ঝাপসা পেছনের সিটে বাকি রাতটা কাটাতে হবে নাকি এই ঠান্ডায় কি ছিনতাইবাজ বা গুন্দারা রাস্তায় ঘুরবে নিউ ইয়র্কের রাস্তায় কুকুর ঘুরে না ইঁদুর দেখা পাওয়া যাচ্ছে না গৌতম বলল আমি ট্যাক্সির কথা না বললে এরকম হতো না দোষ তোমার নয় ড্রাইভারের এরকম সরল ড্রাইভার কখনো দেখিনি বলে কি না পথ চিনি না স্যার একটা প্রবলেম হিটারটা মাঝে মাঝে একটু বন্ধ রাখতে পারি অসম্ভব চেঁচিয়ে উঠলাম বাইরে মাইনাস কত হবে জানিনা হিটার বন্ধ করলে নির্ভাত মারা পড়বো তোমার কি মাথা খারাপ ঠিক আছে দূরে একটা দোকানের নিয়ন সাইন নিভে গেল লোকটাকে চোখে পড়ল ঝাপসা পা থেকে মাথা পর্যন্ত গরম কাপড়ে মুড়ে হনিয়ে হাঁটছে গৌতম যেন দূরে দেখতে পেয়েছে এমন ভাবে চিৎকার করে ডাকলো লোকটাকে তারপর বুঝতে পারলো বন্ধ জানলার বাইরে আবার যাচ্ছে না সে জানলা নামিয়ে চিৎকার করলো স্যার হ্যালো প্লিজ কাম হেল্প ততক্ষণে বাইরে ঠান্ডা হুড়মুড়িয়ে ঢুকে আমাদের কাঁপিয়ে দিল লোকটা প্রথমে সন্দেহের চোখে তাকালো তারপর এগিয়ে এলো কয়েক পা কি ব্যাপার ইংরেজিতে প্রশ্নের উত্তর গৌতম দিল ইংরেজিতেই আমরা রাস্তা হারিয়ে ফেলেছি লোকটা আর এক পা এগিয়ে এলো ওর মুখ মাংকি ক্যাপে ঢাকা আমার দিকে তাকিয়ে লোকটির গলার স্বর বদলে গেল আরে আপনি এত রাতে এখানে প্রশ্ন এলো বাংলায় বুঝলাম লোকটা নির্ঘাত অন্য কারোর সঙ্গে আমাকে গুলিয়ে ফেলেছে বললাম রাস্তা না চিনে ড্রাইভার ঘন্টার পর ঘন্টা পাক দিচ্ছে কোথায় যাবেন ঠিকানা বলতে এই লোকটা ড্রাইভারকে ইংরেজিতে বলল এখান থেকে মিনিট দশেকের পথ আচ্ছা আমি কি তোমার পাশে বসতে পারি অবশ্যই ড্রাইভার যেন বেঁচে গেল গৌতম জিজ্ঞেস করল আপনি কোথায় যাচ্ছিলেন বাসায় কাজ শেষ হল টিউব ধরতাম আমাদের জন্য ছিছি কি বলতেছেন দাদার কামে লাগতে পারলাম এ আমার সৌভাগ্য কত বই পড়েছি লোকটা ঠিক আমাদের সামনে ট্যাক্সি দাঁড় করালো লোকটা মিটারে তখন আড়াইশো ডলার ফুটে উঠেছে কিন্তু ড্রাইভার আমাদের কাছ থেকে তিরিশ ডলারেরও বেশি নিল না ট্যাক্সি থেকে নেমে ঘুমন্ত বাড়ির বেল দিচ্ছি কেউ উঠছে না ড্রাইভার নেমে এসে জিজ্ঞেস করলো এই বাড়ির ফোন নাম্বার কত সে মোবাইল বের করলো নম্বর বলতে সে বোতাম টিপল তারপর সেটটা আমার হাতে দিল বন্ধুর ঘুম জড়ানো গলা পেয়ে বললাম সরি তোমাকে বিরক্ত করছি আমরা এসে গিয়েছি মোবাইলটা ফেরত দিয়ে ড্রাইভার ট্যাক্সির কাছে ফিরে গিয়ে চারপাশে তাকিয়ে বলল আরে ওই লোকটা গেল কোথায় আমরাও খুঁজলাম কুয়াশা চারপাশে কোথাও মানুষটির চিহ্ন নেই ভাবলাম প্রাকৃতিক প্রয়োজনে হয়তো আশেপাশে যেতে পারে কিন্তু তো সারা দেবে বন্ধু দরজা খুলে সব শুনে বলল তোমরা ভাগ্যবান কয়েকদিন আগে একজন বাংলাদেশের মানুষ মাঝরাতে কাছ থেকে বাড়ি ফেরার পথে খুন হয়েছে হয়তো সে তোমার বই পড়তো এসো ভেতরে এসো আমরা ভেতরে ঢুকলাম সেই ট্যাক্সি চালকও দিনের আলো না ফুটলে সে কিছুতেই ট্যাক্সি চালাবে না কাঁপতে কাঁপতে বলল প্লিজ স্যার রাত্রে এখানে থাকতে দিন আমি তখন বলিনি লোকটা শরীর থেকে বিস্রি পচা গন্ধ বেরোচ্ছিল শুনছিলেন আজকের গল্প রাত বিরেতেই হয়ে থাকে রচনা সমরেশ মজুমদার গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুবন্তী খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন গল্প নিয়ে ততদিন স্টে কানেক্টেড উইথ গল্পের আসরিত মধুবন্তী ধন্যবাদ